তা সে দুর্ঘটনাটা কি করে ঘটলো? কে ঘটালো?
সেটা আমি জানি না, কিন্তু আজকে আমি আপনাকে এই মন্দিরে দাঁড়িয়ে কথা দিচ্ছি,
কারোর জন্য যদি আপনার এই অবস্থা হয়ে থাকে তাহলে তাকে আমি খুঁজে বার করবই।
তাকে খুঁজে বার করলেই বোধহয় সবকিছু পরিষ্কার হয়ে যাবে।
দেখুন, সে না হয় এখন আমি আপনার স্ত্রী হলাম, কিন্তু আপনি তো অনেক আগে থেকে আমাকে ধাওয়া করছেন, সেটা কেন শুনি?
কি বলি বলুন তো আপনাকে?
কেন সত্যি বলবেন? কি হলো, মুখে কোনো উত্তর নেই কেন? হ্যাঁ, সত্যি সত্যি বলুন তো, আপনারাই আমার এই অবস্থা করেননি তো?
তোমার ইচ্ছে মতোই সবকিছু হয়েছে, আর কোনো চাপ নেই। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে অঙ্কন, তার আর সন্তানের যেন কোনো ক্ষতি না হয়। ও আমার বংশধর, এটা ভুলো না। ওর কোনো অযত্ন কিন্তু আমি বরদাস্ত করব না কোনোভাবেই, এটা তোমায় বলে রাখলাম অঙ্কন।
এবার ওরা রওনা দেবে। অন্যেরা যে যার মতো চলে গেছে ঠিকই, কিন্তু তারা আর অঙ্কনকে এবার তারার বাড়িতে যেতে হবে। আমি সব ব্যবস্থা করে দিচ্ছি যাতে কালকে ওখান থেকেই কনে বিদায় হয়।
আপনারা আমায় কি ভাবেন বলুন তো? আমার কি মাথা খারাপ হয়ে গেছে যে আমি তারার বাড়ি যাবো? কখনো না।
এটা কি বলছে ছেলেটা? ও আমার বাড়িতে যাবে না?
তারার বাড়িতে যাবে না কেন? আরে ওই বাড়ি থেকেই তো কালকে কনে বিদায় হবে, এটাই তো নিয়ম।
হ্যাঁ, ওসব নিয়ম টিয়ম তোলা থাক। আগে আমি এই কাগজপত্র নিয়ে বাড়ি যাব, মায়ের হাতে দলিলের কাগজটা তুলে দেবো। কি বলুন তো, আপনাদের ঠিক আমার বিশ্বাস নেই, বিশেষ করে আপনাকে মাঠান। আসলে আপনার কি মতলব সেটা বোঝা মুশকিল। হয়তো রাতে আমি ঘুমালাম আর সেই সুযোগে তারার বাড়ির লোকজন দলিলটা চুরি করে নিল। না না না, আমি সেসব চান্স নেব না, আমি বাড়িই যাব।
তোমার কাছ থেকে কেউ দলিল চুরি করবে না বা কেড়ে নেবে না।
তবুও আমি বাড়িই যাব। আমার সব কিছু খোঁজ নেওয়া হয়ে গেছে বিয়ের আগে। তারা মাটির বাড়িতে থাকে, আমার বয়ে গেছে সেখানে থাকতে। এখন একটা আস্ত রাইস মিলের মালিক আমি। আমি কি থাকবো ওই মাটির বাড়িতে? আচ্ছা, কোনোদিন কখনো শুনেছেন আপনারা যে কোনো মিলের মালিক মাটির বাড়িতে আছে? তাহলে আমি কেন থাকবো?
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।